মোজাম্মেল একটি কমেন্ট করেছেন, স্যার আমার গার্লফ্রেন্ডকে জোর করে সেন্সলেস করে বিয়ে দিয়ে দেয়, কবুল বলছে কিনা সেটাও জানে না, এই বিয়ে মানে না, ওই চাইতেছে ডিভোর্স নোটিশ দিয়ে আমার কাছে আসতে চাইতেছে, একটু জানাবেন প্লিজ। আচ্ছা, সে কবুল বলছে কিনা সেটাও জানে না, তাকে সেন্সলেস করে যদি বিয়ে দেয় সেটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট অপরাধ, তাদের শাস্তি হবে। কিন্তু আপনাকে খুশি করার জন্য সে এগুলা বলতে পারে, সেজন্য আগে যাচাই বাছাই করে নিন আসলেই এই কাজগুলো করছে কিনা। যদি এটা করে থাকে তাহলে সেটা অবশ্যই অপরাধ করেছে, আর অপরাধের শাস্তি অবশ্যই পেতে হবে। সে যদি সংসার না করতে চায়, ডিভোর্স দিয়ে আপনার কাছে আসতে চায়, তাহলে ডিভোর্স দেওয়ার নব্বই দিন পরে আপনাকে বিয়ে করতে হবে, তার আগে বিয়ে করতে পারবেন। আশা করি উত্তরটা পেয়েছেন।